নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে নিরামিষ পনিরের একটা রেসিপি শেয়ার করব। যে কোনো নিরামিষের দিনে যদি এই রকম পনিরের রেসিপি থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি 400 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই পনিরের রেসিপি তৈরি করার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর নিয়েছি গোটা জিরে, গোটা ধনে। এগুলো আমি শুকনো খোলায় খুব ভালো করে একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে এটার একটা পাউডার তৈরি করে নেব। দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তখনই আমি মশলাটাকে নামিয়ে নেব। ঠান্ডা হলে আমি মশলাটার একটা পাউডার তৈরি করে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল আর দিয়ে দেব সামান্য একটু লবণ। দিয়েই আমি টুকরো করে রাখা পনিরগুলোকে দিয়ে দেব। পনিরগুলো আমি খুব ভালো করে একটু ভেজে নেব। যখন পনিরের গায়ে হালকা একটু লালচে কালার চলে আসবে তখনই আমি পনিরগুলোকে তেল থেকে তুলে নেব। দেখুন পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার এই পনিরগুলোকে আমি তুলে নেব।
আমি এই একই রকমভাবেই সমস্ত পনিরগুলোকে ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেব একটু গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা দিয়ে যখন সুন্দর একটু গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর ভেতরে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নেব আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব সামান্য একটু জল। তার উপরেই দিয়ে দেবো এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব যে ভেজে রাখা মশলাটা আমি পাউডার করে রেখেছি সেই পাউডারের 1 চামচ এখানে আমি দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এখানে একটা বড় সাইজের টমেটোকে ছোট টুকরো করে নিয়েছি, সেই টমেটোটাকে দিয়ে দেব। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে আমি একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরেই আমি এখানে দিয়ে দিয়েছি 1 চামচ পোস্ত আর 8 থেকে 10টার মতো আমি কাজু বাদামকে মিহি করে পেস্ট করে নিয়েছি, সেই কাজু বাদামের পেস্ট এখানে আমি দিয়ে দিয়েছি। এবার এই কাজু বাদামের সঙ্গে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেলটা ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ঝোলের জন্য 1 বাটি ছানার জল।
এখানে আমি ছানাটা তৈরি করেছিলাম, সেই ছানার জলটা আমি রেখে দিয়েছিলাম, সেই ছানার জলই আমি এখানে এক বাটি ব্যবহার করেছি ঝোলের জন্য। এবার আমি এই ঝোলটাকে একটু ফুটতে দেবো। ঝোলটা যখন খুব ভালো করে ফুটে যাবে তখন আমি এর ভেতরে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দেব। এখানে আমি ঝোলটা প্রায় 5 মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি পনিরগুলোকে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না সেই কারণে আমি এখানে একটু চিনির ব্যবহার করেছি। এবার দিয়ে দিয়েছি সামান্য একটু কাসুরি মেথি, আমি একটু শুকনো খোলায় ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি, সেটাই আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়েছি 1 চামচ বাটার। সমস্ত কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি আবারও 5 থেকে 7 মিনিট খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ পনির। এটা কিন্তু যে কোনো নিরামিষের দিনে এই রকম পনিরের রেসিপি যদি থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। তাহলে বন্ধুরা, আমার এই পনিরের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।